সঠিক জাতের পেঁপের চারা পাওয়ার বিশ্বস্ত উৎস কোথায়?
আচ্ছা, এটা সুন্দর প্রশ্ন করেছেন। কৃষক ভাইদের এই জিনিসটা সবচেয়ে আগে জানতে হবে যে আসলে চারা পাওয়ার, ভালো চারা পাওয়ার বিশ্বস্ত উৎস কোথায়। এই চারা সংগ্রহ করতে যদি তারা বিশ্বস্ত উৎসর কাছে না যায়, তাহলে তারা প্রতারিত হবে, তারা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্যে আমি মনে করি যে বাংলাদেশে যে সমস্ত বড় বড় বীজ কোম্পানি আছে, ধরেন যে সুপার লেডি কিংবা বাবু কিংবা টপ লেডি কিংবা গ্রিন লেডি, এই ধরনের পেঁপে, সুইট লেডি, সুইটি, এই যে পেঁপেগুলো, এগুলো তারা কোম্পানি কি করছে, বীজ বাজারজাত করছে।
সুইটি।
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে পেঁপের চারার বীজ গজানো এবং চারা তৈরি করা এটা একটু টেকনিক্যাল এবং এটা খুবই একটা কি সহজ কাজ নয়, যার কারণে কৃষক অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়, প্রতারিত হয় বলবো না, কেননা যেহেতু এটার সাথে টেকনিক জড়িত। অনেক সময় দেখা যাচ্ছে যে পেঁপের বীজের মধ্যে ফুড মেটেরিয়াল বা খাদ্য উপাদান থাকার পরিমাণটা কম। এই পরিমাণ কম থাকার কারণে দেখা যাচ্ছে যে এই পেঁপেটা দ্রুত কি হয়, তার যে অঙ্কুরোদ্গম ক্ষমতা এটা হারিয়ে ফেলে। আবার কি হয় যে এই দ্রুত হারিয়ে ফেলে, আবার দেখা যাচ্ছে যে এটা জার্মিনেশন করতে, একটা বীজ জার্মিনেশন হওয়ার জন্য যে অক্সিজেনের দরকার, যে আর্দ্রতার দরকার, যে তাপমাত্রার দরকার, একটা অনুকূল পরিবেশের দরকার, সর্বোপরি এই অনুকূল পরিবেশটা না পাওয়ার কারণে আবার এটাকে খুব মানে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হয়। এই সব কিছুর যদি সমন্বয় না হয় তাহলে অন্তত পেঁপের বীজ জার্মিনেশন করা সম্ভব হবে না। যার কারণে আমি এবারেরই একটা অভিজ্ঞতা বলি। মধুপুরের এক কৃষক ভাই, উনি 2.5 লক্ষ টাকা দিয়ে পেঁপের বীজ কিনছেন। এখন পেঁপের বীজ কেনার পর উনি দেখছেন যে তার একটা চারার দাম পড়ছে 92 টাকা করে। এখন এই যে চারাটা 92 টাকা পড়লো কেন? এক নম্বর হলো যে বীজের দাম বেশি, আর দুই নম্বর হলো যে তিনি তার জার্মিনেশন করার যে বিষয়টা এইটাতে সফল হইতে পারেননি।
জার্মিনেশন পারে নাই
এবং সফল না হওয়ার কারণে যে বীজের জার্মিনেশন উনি যে করাইতে পারেন নাই সেটা নয়, বীজের জার্মিনেশন জার্ম যেটা অঙ্কুর, এটা হয়তো ছিল কিনা এটাও একটা ব্যাপার।
ব্যাপার। জি,
তো যে কোনো মুহূর্তে এই জার্মটা নষ্ট হয়ে যেতে পারে, মারা যেতে পারে। বীজ যেহেতু একটা জীবিত বিষয়, জীবিত জিনিস, এটা যে কোনো মুহূর্তে মারা যেতে পারে।
জি।
তো যাই হোক, উনি সফল হইতে না পারার কারণে উনার প্রতিটা চারার দাম পড়ছে 92 টাকা। এখন আমরা মমতা এগ্রোটেক কত করে চারা বিক্রি করছি? তো আমরা মমতা এগ্রোটেক, এই মমতা এগ্রোটেক সবসময় কৃষক বান্ধব এবং কৃষকের যাতে কোনোভাবে সমস্যা না হয়, কৃষক যাতে প্রতারিত না হয়, কৃষক যাতে সঠিক জাতটা পায়, এই ব্যাপারে সবসময় আমরা সচেষ্ট। এবং এটার কখনো ব্যত্যয় হোক, এটা আমাদের যে কর্মী বাহিনী আছে কেউ কখনো এটা চিন্তাও করে না। যার কারণে আমরা সবসময় চেষ্টা করি যাতে করে সঠিক জাতটা সঠিক সময়ে এবং সঠিক মূল্যে যাতে কৃষক, ন্যায্য মূল্যে কৃষক যাতে পায়।
পায়।
তো সেইটার পরিপ্রেক্ষিতে আমরা চেষ্টা করেছি, এটার উপর অনেক কাজ করেছি, স্টাডি করেছি যে আমরা আসলে সর্বনিম্ন কত টাকায় আমরা কৃষক ভাইদেরকে এটা সরবরাহ করতে পারবো।
ধন্যবাদ স্যারকে। স্যার অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করে মমতা এগ্রোটেকের যে তথ্য সরবরাহকারী যে টিম আছে, যেখানে আমাদের কৃষিবিদরা সবসময় চাষাবাদের জন্য বিভিন্ন রকম পরামর্শ দিয়ে থাকে, আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে তাদের সঙ্গে যোগাযোগ করে পেঁপে চাষ সংক্রান্ত যাবতীয় তথ্য নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।